আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। pomi Ayesha kitchen অনেক স্বাগত বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো বন্ধুরা, আজকে কাঁচা তেঁতুলের টকঝাল মিষ্টি চাটনি বানিয়েছি। প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখার অনুরোধ রইল। ছোট্ট ভিডিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন বন্ধুরা। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কিন্তু বন্ধুরা যারা সাবস্ক্রাইব করছেন তারা লিখে দিচ্ছেন সাবস্ক্রাইব করছি, এত নাম্বারে সাবস্ক্রাইব করছি, বন্ধু হয়ে পাশে থাকবেন। এইভাবে লিখবেন না, আপনি সাবস্ক্রাইব করে যাচ্ছেন ঠিকই, আমিও আপনাকে সাবস্ক্রাইব করছি, কিন্তু সাবস্ক্রাইবটা কিছুক্ষণের মধ্যেই কেটে নিচ্ছে। এইভাবে আমার অনেক সাবস্ক্রাইব নষ্ট হয়ে গেছে বন্ধুরা। প্লিজ ভিডিওটা দেখুন, আমি কি বলতে চাইছি শুনুন, তারপরে সাবস্ক্রাইব করুন। আপনাকেও আমি গিয়ে 24 ঘন্টা পর সাবস্ক্রাইব করব, সে সাবস্ক্রাইব রয়ে যাবে। কমিউনিটিতে গিয়ে লিখবেন, আমার কমিউনিটিতে গিয়ে লিখবেন ভালোবাসা অবিরাম, কি ভালোবাসা দিয়ে গেলাম, বা সেইটুকুনিতেই আমি বুঝে যাবো যে আপনি আমাকে সাবস্ক্রাইব করেছেন। তা ভিডিওতে এসে সাবস্ক্রাইব করেছি, এত নম্বরে করেছি, বন্ধু হয়ে পাশে রইলাম, আমি এইভাবে সাবস্ক্রাইব করব না বন্ধুরা, তাতে ফালতু হচ্ছে, পুরো সাবস্ক্রাইব কেটে নিচ্ছে। পাশে তো থাকতে চাই, আপনাদের পাশে থাকবো না তো কার পাশে থাকবো? তো বন্ধুরা ভিডিওটা দেখুন, কি বলতে চাইছি শুনুন, আর ভিডিওটা দেখে ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকুন, আমিও আপনার নিশ্চয়ই পাশে থাকবো। নিয়ে নিয়েছি কাঁচা তেঁতুল, টুকরো করে নিয়েছি 150 গ্রাম, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে চিনি নিয়েছি, চিনিটা আমি এই চামচটারই 4 চামচ চিনি নিয়েছি, শুকনো লঙ্কা নিয়েছি দুটো, 5 ফোড়ন নিয়েছি, সঙ্গে বেশি করে এর মধ্যেই মেশানো থাকে সর্ষেটা আমাদের এখানে। তো এখানে সর্ষের তেল, হলুদ নুন তো আছেই। কড়াই গরম হতে দিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হতে দেবো। তেলটা গরম হয়ে গেছে, মানে শুকনো লঙ্কাটা আর পাঁচ ফোড়নটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো তেঁতুলগুলো। আমি সবগুলো তেঁতুলকে দিয়ে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো অল্প পরিমাণ লবণ আর দিয়ে দেবো হলুদ। এবার আমি পানি দিয়ে দেব। আপনারা ঝোল রাখবেন না একটু গাঢ় গাঢ় করবেন, সেই হিসেবে পানিটা দেবেন। দেখুন আমার পুরো সবগুলো ডুবে যায়নি, সেইভাবে দিয়েছি। তেঁতুলগুলো ঠিক মধ্যে বরাবর আছে। এবার আমি ঢাকা দিয়ে দেবো।
এবার ঢাকনাটাকে খুলব, তেঁতুলগুলোকে চেক করে নেব। তেঁতুলের একদম গাগুলো নরম হয়ে গেছে, যখন চিনির সঙ্গে হবে ওটা গাগুলো সব খুলেই যাবে। তো এবার চিনিটা আমি অ্যাড করে দেব। চিনিটা দিয়ে নাড়াচাড়া করে দিলাম, করে দিয়ে আবার আমি এটা ঢাকা দিয়ে হতে দেব। এবার ঢাকাটাকে আমি খুলব। দেখুন চিনিটা গলে গেছে, খুব সুন্দরভাবে গলেও গেছে। আর দেখুন এই যে তেঁতুলগুলোর গাগুলো এই যে এইভাবে দেখাচ্ছে আমি, দেখুন খুলে গেছে। অনেক তেঁতুলের গা এইভাবেই ছেড়ে যাবে, জেনে যাবেন যে হয়ে গেছে। আর দিয়ে দেবো আমি অল্প পরিমাণ দেখেছিলাম তখন লবণ দিয়েছিলাম, এখানে আমি বিট নুন অ্যাড করবো, ওর জন্য আমি অল্প দিয়েছি। এতে স্বাদটা দারুণ হয় বন্ধুরা, টক ঝাল মিষ্টি চটপটা হয়। আর দেবো অল্প পরিমাণ চাট মশলা, এই যে আমি চাট মশলা দিচ্ছি। এবার আমি গ্যাসটাকে করে দেবো বন্ধ। বন্ধ করে দিয়ে এইভাবে জাস্ট নাড়িয়ে দেব। দেখুন কত সুন্দর হয়েছে, দারুণ খেতে লাগে বন্ধুরা, বানিয়ে দেখবেন এই গরমে দারুণ লাগবে। এটা একটু ঝোলঝোলই হয়, এইভাবেই চাটনিটা হয়। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন।